সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে বেইজিং ফ্যাশন সপ্তাহ দু হাজার পঁচিশ। এতে বিভিন্ন থিমে বেশ কিছু ইভেন্টের আয়োজন করা হয়। এর আগে উদ্বোধনী আয়োজনে ছিল চমৎকার সব পরিবেশনা, কারণ সেদিনেই চীনা ডিজাইনার চাং সিয়াওছি তার সর্বশেষ সংগ্রহটি উন্মোচন করেন, যা প্রাচীন চীনা নান্দনিকতার সাথে সমসাময়িক শৈলীর মিশ্রণ ঘটায়, আধুনিক দর্শকদের জন্য ঐতিহ্যকে নতুন করে উপস্থাপন করে। নতুন তরঙ্গ, নতুন শক্তি থিমের একটি ইভেন্টের অংশ হিসেবে চাংয়ের শো চীনের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং সমসাময়িক শৈলীর চাহিদার মধ্যে ব্যবধান পূরণ করতে তার দক্ষতাকে স্পষ্টভাবে প্রদর্শন করেছে। বিশেষ করে তার ব্র্যান্ড সামজিম পূর্ব ঐতিহ্য এবং আধুনিক নান্দনিকতা উভয়ের মধ্যেই নিহিত একটি শৈলী প্রদর্শন করেছে। এই ডিজাইনের সংগ্রহটি ধ্রুপদী চীনা উৎস থেকে সরাসরি অনুপ্রেরণা নেয়, যার মধ্যে রয়েছে দার্শনিক চুয়াংজির ওয়ান্ডারিং বিয়ন্ড এবং ঐতিহ্যবাহী কবিতায় পাওয়া সুরের সৌন্দর্য। এগুলো কেবল অতীতের একটি বাহ্যিক ইঙ্গিতেই ছিল না, বরং পরিধেয় শিল্পে দার্শনিক ধারণা এবং শৈল্পিক মোটিফের গভীর বহিঃপ্রকাশ ছিল বলে মনে করেন চাং।
其实，在我们的创作中，我们是非常注重
এই সংগ্রহের অনুপ্রেরণা চুয়াংজির ওয়ান্ডারিং বিয়ন্ড থেকে এসেছে, যা চুয়াংজির চেতনায় স্বাধীনতার সাধনাকে প্রতিফলিত করে, অনেকটা প্রাচ্য থেকে উদীয়মান সংকলনের থিমটির মতো, যা ধ্রুপদী চীনা কবিতার সুরের সৌন্দর্য থেকে আকৃষ্ট। আমি সবসময় বিশ্বাস করি যে ফ্যাশন হলো শরীরে পরিধান করা সংস্কৃতি।
过去的传统，而是把过去的传统重新的再次的组合。
মডেলরা বিভিন্ন টেক্সচারের প্রবাহমান কাপড়ের পোশাক পরিধান করেন। শোতে কেবল পোশাকেই নয়, বরং এটি যে জীবনধারার প্রতিনিধিত্ব করে তার উপরও জোর দেওয়া হয়। দৈনন্দিন জীবনে সৌন্দর্যের পুনঃ আবিষ্কার করা হয় এতে। হান রাজবংশের সময়ে সোনার বার্নিশের কাজ, হস্তশিল্পের সূচিকর্ম এবং সূক্ষ্ম খোদাইয়ের মতো নির্দিষ্ট কৌশল বিশেষভাবে প্রদর্শন করা হয়, যা ঐতিহ্যবাহী কারুশিল্প সংরক্ষণ এবং পুনর্ব্যাখ্যা করার প্রতিশ্রুতি প্রদর্শন করে। এক দশকে ফ্যাশন শিল্পে অনেক বিবর্তন হয়েছে, তবে ভবিষ্যতের প্রতি বেশি জোর দেওয়া হয়েছে এই বছরের বেইজিং ফ্যাশন সপ্তাহে। পরিবর্তনে লেগেছে নতুনের ছোঁয়া। সাহসী ধারণা, নতুন ডিজাইনার এবং বিশ্বব্যাপী স্টাইলের দৃশ্যে চীন ক্রমবর্ধমান প্রভাব ফেলছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এবছরের Beijing Fashion Week উনিশ মার্চ থেকে শুরু হয়ে চব্বিশ মার্চ পর্যন্ত চলে। Rauzai Jabida Oishi, C M G Bangla.